ভিনধর্মী ছেলের সঙ্গে পালিয়ে বেড়াচ্ছে স্ত্রী হাজিরা বেগম, অভিযোগ স্বামী সাবুল মিয়ার। বিগত কয়েকদিন পূর্বে নর্থ ত্রিপুরার বাসিন্দা সাবুল মিয়া তার স্ত্রী হাজিরা বেগম লস্কর নাকি প্রতারণা করেছে বলে অভিযোগ তুলেন। কিন্তু বর্তমানে সাবুল পুনরায় অভিযোগ করে তার স্ত্রী হাজিরা বেগম লস্কর নাকি লিটন মালাকার নামের এক অবৈধ ব্যবসায়ীর সঙ্গে শিলচর পালিয়ে বেঙ্গালুরু গিয়ে অবৈধ ব্যবসা চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ করলেন। সম্পূর্ণ তথ্য সহকারে স্বামী সাবুল মিয়া অসহায় অবস্থায় সাবুল বিশ্বাসঘাতকতা স্ত্রী হাজিরা বেগম লস্কর ও ভিনধর্মী প্রেমী লিটন মালাকারের বিরুদ্ধে উপযুক্ত বিচারের দাবি করেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও জেলা পুলিশ প্রশাসনের কাছে। ইফজুর রহমানের প্রতিবেদন।
বিগত কয়দিন আগে একটা নিউজ করছিলাম আমি হাজিরার নামে, লক্ষ্মীপুরের বাসিন্দা, জয়পুর থানা, কনকপুর পার্ট 3। আমার বিয়ার গড়ে 9 মাস 10 মাসও পড়ছে। তাইর বাড়িত আগে তো পুরানা নিউজ আছে দেবা, নিউজও তো কোয়া আছে কিলা কিতা হয়েছে। নতুনভাবে যে তাই বাড়িত গেছিল এটাও তো নিউজ করছি আমি। এখন বর্তমান অবস্থায় এই নিউজ আমি একটা শিলচর করছি, তাই কিতা করে না করে, কি ব্যবসা করে, এটার ভিত্তিতে তারা করছেন কিতা, তাই বোন আনোয়ারা বেগম লস্কর আর সেলিমিয়া লস্করে কদমতলা বিষ্ণুপুরের একটা ছেলে লিটন মালাকার হইয়া, লিটন মালাকার বেঙ্গলোর আগে হে দেশও আসলো, শিলচর থাকতো। মাঝে আমার লগে হে কিছু আমারে হুমকি দিছে ফোন করিয়া, দেওয়ার ক্ষেত্রে আমি কদমতলা পিএসএ একটা এফআইআর করছি, করার ক্ষেত্রে তারে দরিয়া আনা হয়েছে। আনার বাদে তার গার্জিয়ান পার্টি আইসেন এখানে, আইয়া তারে আফুসে নিছইন, এটার কাগজ আছে আমার কাছে, হে ইলে আর করতো না, বৈধ কাম হে আর করতো না, আর মানুষের বগলিয়া খেলা নেলা করতো না বলিয়া কইয়া হে গেছে। এখান থেকে তারে আমি ছুটাইয়া দিছি। আজকে থাকি 15-20 দিন হয়ে যা তার লগে যোগাযোগ হয়েছে আনোয়ারার আর সেলিম মিয়ার। যোগাযোগ করি তারা হাজিরা বেগম লস্করের বেঙ্গলোর ইমার্জেন্সি তারা গেছে ফাটাইয়া দিছেন, হে গিয়া আনছে শিলচর থাকি। তাই বই ছোটটা নাজিরা বেগম জ্বর ওই খুশির জামাইয়ে আমার লগে যোগাযোগ করছে জানসুরে, যোগাযোগ করিয়া হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার কইছে যে ভাই তোমার বউরে তো লিটন মালাকারে লইয়া গেছে, তাই বড় বইন জামাইয়া আর বড় বইনে ফাটাইয়া দিছে ওলা ওলা বেঙ্গলোর। যখন আমি খবর পাইছি, পাইয়া বেঙ্গলোর আমি চাইরবা খবর লইছি, লইয়ালে দেখা গেছে সঠিক, হে আইয়া 5 দিন থাকছে, তাকিয়া বেঙ্গলোর তাইয়ে ইলেকট্রন সিটির এক জায়গাত তৈয়া গেছে, কোনো আরো দুই তিনটা ফুরিন আছে ফুলবাড়ির গেছে। কালকে পর্যন্ত তাইর লগে হে আসলো। আমি যখন তাইরে আমি কইটা আমার কই লিটন রে তুই কিতা করবে, পারলে কিছু করিয়া দেখাইস। আর তার লগে যখন যোগাযোগ করছিলাম হে আমারে গালাগালি করছে, তার মোবাইল অলরেডি একটা সিম সুইচ অফ করিয়া রাখি দিছে, যে পুরানা সিম। যখন আমি বেঙ্গলোরের মাঠে থড়া মারছি তাইরে নেবাইছে, হে নেবাইয়া তার মোবাইল অলরেডি সুইচ অফ করিয়া রাখিছে, তার লগে কোনো যোগাযোগ করা যান না।
আর তাইর যে বেঙ্গালুরুর যে সিম আইয়া কিনছিল এখানে আগে কিনিয়া দিছিল, এই সিম দিয়া তাই বুলে বুলে ফোন মারতো আরো খারে মারিছে আমার মোবাইলও। ই সিমরও লম্বার আমি পাইছি, সঠিক নি না অসঠিক এটাও আমি প্রমাণ দিতে পারবো যে তাই বেঙ্গালুরু আইছে নি না না আনছে না না। হ্যাঁ, আনিয়া এই দেহ ব্যবসা করার দিনই। এরপরে 1 তারিখ আমি আইছি যেদিন 30 তারিখ, হ্যাঁ, এদিন তারা কোন জায়গা তারা ফাটাইয়া দিছেন কাস্টমারের গেছে, এই রেকর্ডিংও আমার কাছে আছে, এটাও আমি মিডিয়ার মাধ্যমে দিয়া। হ্যাঁ, তারা মানুষের মাইয়াইন দিয়া দিন ব্যবসা করা, এটা উপযুক্ত শাস্তি হওয়ার দরকার। আর না দেশে এরকম আরো মাইয়ার জীবন নষ্ট করবা তারা। লিটন মালাকার হইল মেইন, তারে ধরলে বাইর হইব, সব কিছু তদন্ত করলে সারা বাইরেই আইব। বিষ্ণুপুরের তার বাড়ি হইল কদমতলা, আর হে আসাম ত্রিপুরা মিলাইয়া আর বেঙ্গালুরু মিলাইয়া খালি বেটিন দিয়া দেহ ব্যবসা করায়। মানুষের বউ আনে, আনিয়া দেহ ব্যবসা করায়। মানুষের মাইয়া কয় খামো দিব, ওখানে দিব, ওখানে দিব কইয়া আনে, আনিয়া দেহ ব্যবসা করানি লয়। এটার আমি উপযুক্ত বিচার চাই। এরপরে আগে কদমতলা থানাত তারে ধরে আনিছিলাম, এটাও আমি এফআইআর দিয়ার তিনি আফুসে গেছে বলিয়া। আর তাই আমার 2,70,000 যিনি নিছে, এই টাকাটা দিয়া তাই লিটনে যেসাতা করক, আমার 2,70,000 এটা আমি পাইতাম, এটা দিয়া তারা আমার লগে বেজাল শেষ করিলাকা। আর আমার 50,000 টাকা বেঙ্গালুরু আইতে খরচ হইছে, এই খরচর আমার টাকাটা তাই লিটনের কাছ থেকে লিটনে দিয়া আর 2,70,000 টাকা দেখ লিটনে, এই জন্য আমার বউরে দিয়ে দেহ ব্যবসা করাই লাইছে, প্রমাণিত করছে। আমি আইয়া বেঙ্গালুরু নামতে পারছি না, মানসি আমারে বেরিয়া দর্শন, মানসি আমারে ও কইরা খালি তুই ও বেটি বিয়া করছ, তুমিও বলা হলা ও বলা হলা অমুকে লিটনে আর আরেকটা ছেলে আছেন, তারা আনিয়া দেহ ব্যবসা করাইল এরা মাইয়া দিয়া। ওই যে ফুলবাড়ির হুসেন কইয়া যে হুসেন ওইখানে অবৈধ কাম করায় আর লিটন মালাকারে বেঙ্গলুর, তারা আনিয়া ওখানে রুমও রাখছেন। রাখার পরে আমি খবর পাইছি হাইলাকান্দির একটা ফুড়িও থাকে এখানে। পাইয়া আমি রাতারাতি আমি যখন খবর পাইছি চাইরে বাই থেকে খবর পাইয়া আমি টিকিট করছি, আমি ফ্লাইটের করিয়া ইমার্জেন্সি 30 তারিখ আমি বেঙ্গলুর আইছি। যখন আমি কলিকাতা নামছি তখন হ্যাঁ খবর পাই দিছে লিটনে আমি বেঙ্গলুর আইয়ার হাজিরারে ধরা আমার বউরে ধরা তাবার ক্ষেত্রে শুনছে, শুনিয়া হে সকাল সকাল কথা কিতা আমি আগরতলা যাইতে সময় হে ট্রেন উঠছে, হামসফরও দেখাইছে হে বেঙ্গলুর আর ইমার্জেন্সি দেখাইয়া হে শিলচর গেছে। আমি যখন কলিকাতা নামছি তখন হে খবর পাই লিছে, পাইয়া তাইরে রাতারাতি 1 তারিখ সকালে তাইরে মোবাইল সুইচ অফ করাইছে, করাইয়া 1 তারিখ সকালে তাইরে ফ্লাইটে উঠাইয়া নিয়া শিলচর নামাইছে। শিলচর নামাইয়া এখন তাইরে লইয়া বর্তমানে হে শিলচর আছে। তার রেকর্ডিং আছে, হে অবৈধ খাম কিলা মাইয়ারা দিয়ে করায়, কিলা দেহ ব্যবসা করানি লয়। 6,000 টাকা লইলে মাইয়ান্তরে দে 2,000 টাকা, 4,000 টাকা তার, 10,000 লইলে 4,000 দে, 6,000 তার। ওই রকম তারা ব্যবসা বেঙ্গলোর কররা বর্তমানে লিটন মালাকারে। আর তার লগে যার নাম কইছি হে তারে ধরলে হগু এমনি মিলব। মানুষের বউ মানুষের ফুড়িন আনে, আনিয়ে ওইরকম দেহ ব্যবসা করে। এটা তার রেকর্ডিং আছে, আমি তার রেকর্ডিং আছে এখানে, যিনি হে নিজে দেহ ব্যবসা করে বলিয়া তার মুখে স্বীকারোক্তি আছে এখানে। আর হে বেঙ্গলোর আনছে বলিয়া তাই আপন ছোট বোন জামাই জানসুরে কইছে, এটা এখানে আমি প্রমাণ দিয়া নিউজের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে দিয়া। এরপরে তাই নিজে এই ব্যবসার লগে জড়িত আছে বলিয়া কতদিন থেকে এই ব্যবসার সাথে জড়িত আছে তাই নিজের মুখে স্বীকারোক্তি আছে।